এবং আমি এই বয়সেও কাজ করি, করতে চাই, যে কত কিছু জানছি, দেখছি, শিখছি। কিন্তু আপনারা দোয়া করবেন যে আমি শেষ পর্যন্ত, আমি যতদিন আমি শরীরে শক্তি থাকবে, আমি মনে রাখতে পারবো, আমি কাজ করব, আমি কাজ করতে চাই। আবার অনেকে যখন প্রশ্ন করে যে কোনটা আপনার সবচেয়ে প্রিয় ছবি, তো আমি বলি কি, আচ্ছা একজন মায়ের কাছে তার 3টে সন্তান, 4টা সন্তান, সবাই তো প্রিয়, আমি কোনটাকে খারাপ বলবো? তো আজকে আসলে যখনই আরেক নতুন একটা কাজ করতে যাই, মনে হয় যে না, কত আবার নতুন নতুন সব ছেলে মেয়ের সঙ্গে দেখা হলো, ভালো লাগলো, ওদের মায়া পেলাম, শিখলাম কত কিছু। আসলে এটা কখনো শেষ না, জানারও শেষ নাই, শেখারও শেষ নাই। এবং আমি এই বয়সেও কাজ করি, করতে চাই, যে কত কিছু জানছি, দেখছি, শিখছি। এবং এখন যে নতুন যে যাত্রা শুরু হয়েছে, সেখানে আসলে সত্যি শেখার অনেক কিছু আছে। এবং এই যে একটা আনন্দের জগৎ, এই জগৎটা ফেলে আমি কোথায় পালাবো? আমাকে আমার সময়ে যারা আছে তারা বলে, তুমি কেমন করে করো, বা আমার চারপাশে যারা আমার সাথে থাকে বলে কি আর কত ছেড়ে দেন। আমি অবাক হয়ে যাই, কি ছেড়ে দেবো আমি?
এটা দিবেন নাকি?
আমার তো জীবনেরই, আমার নিঃশ্বাসের মতন আমি যে কাজ করি। তো আর সেই সঙ্গে কথা বলি যে একটা কথা, যে শেকড়, যে আজকে যে ছবিটা আমি করতে যাব, শেকড় আসলে সত্যি শেকড়ের টানেই আমি আবার এই বাংলা, আমার মেয়েরা আমাকে নিয়ে গেছিলো, আমি ওখানে প্রায় 2 বছর ছিলাম ওদের, কিন্তু আমার ভালো লাগে না, ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার মন একটা রবীন্দ্রনাথের যে গল্প ছুটি, ও ফটিককে নিয়ে গেছিল, একটা বড় গাছকে তুলে নিয়ে যদি ওখানে নতুন করে লাগানো যায় কোথাও, সে কি বাঁচবে? তা আমাকে ওরকম নিয়ে গেছিল, কিন্তু আমি কোথাও আমার ভালো লাগে না। আবার বলি যে আল্লাহ তুমি আমার উপর ইয়ে হয় না, অসন্তুষ্ট হয় না, আমার মেয়েরা ওখানে, আর আমি আমার দেশ, আমার মাটি, আমার রাস্তা দিয়ে যায় রিক্সাওয়ালাটা, আমি যখন রিক্সা করে চলি, ওর ঘাম ভেজা পিঠটা দেখলে আমার কষ্ট লাগে। এই কষ্ট তো আমি ওখানে পাই না, আমি আবার চলে এসেছি। তো এখন ওদেরও চিন্তা হয় আমি একা থাকি এখানে, ওই সেই যে এখন সন্ধ্যা হবে ওরা ফোন করবে দুই বোন, কোথায় কি কাজে আছো না ইয়ে আছো। কিন্তু আপনারা দোয়া করবেন যে আমি শেষ পর্যন্ত, আমি যতদিন আমি শরীরে শক্তি থাকবে, আমি মনে রাখতে পারবো, আমি কাজ করব, আমি কাজ করতে চাই। এবং আমি যে আনন্দটা আপনাদেরকে দিতে চাই, যে ভালোবাসাটা আপনাদের কাছ থেকে পাই, সেটা নিয়েই যেন আমি এই পৃথিবী থেকে যেতে পারি, এটাই আজকে আপনাদের কাছে আমার চাওয়া। এবং এত ভালো একটা কাজ আশা করছি যে হয়তো চেষ্টা করব ভালোভাবে করার জন্যে, কারণ আমার প্রতিদ্বন্দ্বী আবার এই যে পাশে বসে আছে, এর সাথে কাজ করা এবং আসলে গল্পটা পুরো সাইকোলজিক্যাল।
হুম।
তো এই নতুন প্রজন্ম বা আগামী প্রজন্ম, আমাদের যে ইতিহাস, আমাদের যে সংস্কৃতি, আমাদের যে জীবন, এটা ওদের মাঝে গ্রথিত না করে দিলে আমরা সত্যি অন্যায় করব।